Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, সবটাই থাকবে সঙ্গে। আজকে মাম বলতে গেলে আমাদের ঠেলে ঠেলে বের করেছে, মামের প্ল্যানিংয়ে বেরিয়েছি। আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার ব্যবস্থাটাও মাম করে দিয়েছে। বলছে অনেক দিন বেরো না, যখন শরীর ভালো থাকবে টুকটাক বেরিয়ে পড়বে। আর সেই জন্য মাম ঠেলে ঘর থেকে বের করেছে আর আমরাও বেরিয়ে পড়েছি। আর যেহেতু রবিবার, ডেফিনেটলি কোথাও না কোথাও ঘুরে বেড়াবো, কোনো প্ল্যানিং নেই। আর তোমরা জানো কালকে অনেক রান্না করেছিলাম, রান্না রয়ে গেছে প্রচুর, তো সেই জন্য দুপুরে রান্না করারও চাপ ছিল না, তো বেরিয়ে পড়েছি। দেখা যাক কতদূর যাই, ডেফিনেটলি সব শেয়ার করবো, শুধু সঙ্গে থেকো। রিক্সায় উঠেছি, রিক্সায় যখন উঠেছি তখন বুঝতেই পারছো দূরে নিশ্চয়ই যাবো না, ঘরের খুব কাছে। কোথায় যাচ্ছি আর একটু সারপ্রাইজ থাকবে, চলো নেবে নিয়ে দেখাচ্ছি, এক্ষুনি দেখতে পাবে। রিক্সায় যখন উঠেছি তখন ডেফিনেটলি দূরে নয়।
একটু যাচ্ছে।
এসে গেছি আর তোমাদের সাথে দেখাই এবার কোথায় এলাম। আমরা আইনক্সে এসেছি মুভি দেখতে, এটা হাইল্যান্ড পার্ক আইনক্স। তোমাদের বললাম না ঘরের কাছে হাইল্যান্ড পার্কে। সাউথ সিটিতে চেষ্টা করেছিলাম কিন্তু পাইনি। আজকে মানে লাস্ট মোমেন্টে বুক করেছি তো টিকিট সমস্ত বুক হয়ে গেছিলো। তো হাইল্যান্ড পার্ক আইনক্সে এসেছি। আর মুভিটা হলো পুরাতন, শর্মিলা ঠাকুর একটা নতুন সিনেমা বেরিয়েছে না পুরাতন, সেটা দেখতে এসেছি।
फास्ट, एकदम सेफ।
তোকে নিয়ে যা এগুলো, অন্যগুলোতে নিয়ে আয়।
যায় হারিয়ে হারিয়ে দরিয়ায়।
হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। এখন দুপুর 2টো। এখান থেকে হ্যাঁ, বাড়ি তো 10 মিনিটও না, কিন্তু কোথায় এই মুহূর্তে যাবো জানি না, তবে চলো যেতে তো লাগে।
কোথায় যাবো জানি না।
বাড়িতে কাজকর্ম নেই, কি করবো বাড়ি গিয়ে, ঘুরে তো বেড়াই, তাই না? কাল থেকে আবার সাপ্তাহিক রুটিন শুরু, তো আজকে যেন রবিবারটা রবিবারের মতো করে কাটাবো। আর এবার চলে এসেছি ফুড কোর্টে, খেয়ে খাওয়া দাওয়া করতে হবে তো।
হ্যাঁ, কেন?
ক্যামেরাটা পড়ে গেল, খাওয়া দাওয়া করতে হবে। তো এবার চলে এসেছি ফুড কোর্টে।
কেন
মেয়েরা বলেছে আজকে বাড়ি গেলে খেতে দেবে না।
কর?
এবার খিদেও পেয়েছে প্রচণ্ড। সকালবেলা আজকে ব্রেকফাস্ট করিনি কেউই, কালকে একটুখানি প্রবলেম হচ্ছিলো, সকালবেলা একটু অ্যাসিডিটি টাইপের হচ্ছিলো, সেই জন্য ভাবলাম সকালে খাবো না। তো এত বেলা অবধি তো আর না খেয়ে থাকা যায় না, তাই জন্য খেতে চলে এসেছি। এখানে পিৎজা থেকে, চাইনিজ থেকে, সাউথ ইন্ডিয়ান ফুড থেকে, ইন্ডিয়ান ফুড থেকে সব কিছু আছে।
KFC,
আমাদের যদিও অর্ডার করা হয়েছে এই চাইনিজ থেকে, চাইনিজ দোকানটা থেকে। খাবারটা আসতে minimum 20 minutes বললো।
KFC,
সেই সময়টা বসে আছি, আর এই যে মেয়েদের সাথে ফোনে গল্প করছে। তো এই যে চলে এসেছে আমার জন্য এটা প্লেন মশলা ধোসা, একটা ইডলি, একটা কফি, আর ওদিকে ও আনছে ওই দিকেরটা, আর একটা আনছে। এসে গেছে আমাদের নেক্সট অর্ডার। এটা কি? Double egg fried rice, double egg fried rice, Schezwan chicken. প্লেনই ভালো,
dosa, sambar, coffee.
Idli
ভালো। হুম,
একদম প্লেন, এটাই ভালো,
তোমার জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট।
নো মশলা, এটা কিন্তু মিষ্টি কেসার।
ওটা নিয়ে এসো, এটা রেডি।
টাকা ওইদিকে দেখা।
এখান থেকে বাইপাসটা দেখো কি ভালো লাগছে দেখতে না?
এই সাইডটা, ওই সাইড।
সোম বুধ শুক্র এখান থেকেই যাই হসপিটালে, সামনে দিয়ে যাই। আমি সাধারণত এই কি বলে সার্ভিস রোডটাই ধরি। আমি তো র্যাপিডোতে যাই, আমি বাইপাস দিয়ে কম যাই, সার্ভিস রোড দিয়েই যাই।
তো অ্যাট লাস্ট সিনেমা টিনেমা দেখে আমাদের, হ্যাঁ, আর
সিনেমা দেখা, খাওয়া দাওয়া ডান। এবার বাড়ি চলার সময়, বাড়ির পথে অনেক ঘোরা, খাওয়া দাওয়া সবই হলো।
বুঝতেই পারলে কোথায় এলাম। তো চলো গরমে এবার বাড়ির পথে।
আর আমরা খেয়েছি, বাচ্চাদের জন্য কিন্তু নেওয়া হয়েছে। পরে মনে হবে বাচ্চাদের কিছু নিল না, বাবা মা খেয়ে দিয়ে বিন্দাস যাচ্ছে, তা নয়। ওদেরকে নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু ওরা এইসব মুভিগুলো বুঝবে না, তাই ওদেরকে আর আনিনি। আর আজকে মামি ফোর্স করেছিল, তোমরা বাইরে যাও, মুভি দেখো, খাওয়া দাওয়া করো। চলো বাড়ি যাই।
তো আমাদের রথে আমরা উঠে পড়েছি।
ফেরার কথা
এবার
চলেও এসেছি বাড়ির কাছে।
ব্যাক টু প্যাভিলিয়ন, নাকি আর কোথাও যাবো?
এবার ঘুম পাচ্ছে, এবার একটা লম্বা ঘুমের প্রয়োজন।
এবার ঘুরতে একটা লম্বা ঘুম হবে। চলো,
বাড়ি গিয়ে অবশ্যই স্নান করবো একটা, মানে শরীরটা আরো ঠান্ডা হয়ে যাবে। না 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 না, ঘুমে হয়ে গেছে।
আর সানডে কটা নাগাদ আসবে?
আমি একদিন পার্লারে ঢুকবো, হেয়ার কাট করবো, বিচ্ছিরি লম্বা হয়ে গেছে,
পার্লারে গেলে চুল চুল কাটবে।
হেয়ার কাট করবো, চুলটা বিচ্ছিরি হয়ে গেছে। হয়ে গেছে, হেয়ার কাট করলাম, চুল একদম ছোট করে দিয়েছি।
চলো সঙ্গে থাকো, আরো কি কি সারপ্রাইজ আছে তোমাদের।
আর ফেস ওয়াক্সিং করলাম, আইব্রো করলাম, করে টোরে বাড়ি যাচ্ছি। তোমাদের দাদা তো চলে গেছে অনেক আগে, আর আমি এসব করে টোরে বেরোলাম, বেরিয়ে বাড়ি যাচ্ছি।